জীবন তো আর টকশোয়ে চলে।
চুয়াডাঙ্গায় আলমডাঙ্গা বাংবাড়িয়া গ্রামের কোয়াজালি শেখের মেয়ে Khaleda Akter Munni video sharing platform টিকটকে ছিল সরব। 2022 সালে প্রথম বিয়ে করেন মুন্নি। বিয়ের পরেই বউকে রেখে বিদেশে পাড়ি দেয় তার স্বামী। তবে কিছুদিন পরে মুন্নি জড়িয়ে পড়ে একাধিক পরকীয়া সম্পর্কে। এ ব্যাপারে জানাজানি হলে প্রথম স্বামী তাকে তালাক দেয়। কাবিনের টাকা একটি ফোনও কিনেন মুন্নি। পরে টিকটকে ভিডিও বানাতে মেতে ওঠেন তিনি। গেল 14ই নভেম্বর সকালে চুয়াডাঙ্গা সদরে বোয়ালমারী নীলমণিগঞ্জ এলাকার জঙ্গল থেকে উদ্ধার করা হয় মুন্নির অর্ধগলিত বিবস্ত্র মরদেহ।
আমার কপালটা এত।
মরদেহে টেটুর মাধ্যমে শনাক্ত হয় পরিচয়। এরপরে ঘটনার রহস্য উদ্ঘাটনে নামে পুলিশ। বেরিয়ে আসতে থাকে চাঞ্চল্যকর তথ্য। গ্রেপ্তার করা হয় মানিক ও পারভেজকে। শনিবার ব্রেকিং সম্মেলনে পুলিশ সুপার দেন লোমহর্ষক ঘটনার বর্ণনা। গেল 6 নভেম্বর আসামি ও তার বন্ধুরা বড় গাংনীতে মুন্সির সঙ্গে টাকার বিনিময়ে অনৈতিক সম্পর্ক করার জন্য নিয়ে আসেন। এরপর স্থানীয়দের সহযোগিতায় ব্ল্যাকমেইল করে 20,000 টাকা নেন। অতঃপর আসামি মানিক মুন্সি রাগের বশবর্তী হয়ে মুন্সির উপর প্রতিশোধ নিতে চান। এতে লক্ষ্যে গত 9 নভেম্বর ফোন কলের মাধ্যমে সারা রাত 20,000 টাকার বিনিময়ে অনৈতিক কাজের প্রস্তাব দিলে মুন্নি রাজি হন। সন্ধ্যায় মুন্নি সদর থানাধীন বোয়ালমারী নীলমণিগঞ্জ পিটিআই মোড়ে পৌঁছালে আসামি মানিক মুন্সি ও তার অপর সহযোগী পারভেজ মুন্সি ভিকটিমকে বোয়ালমারী শ্মশানের পাকা রাস্তায় আনেন। এরপর আসামিরা পান বরজের পেছনে ভিকটিমকে গণধর্ষণ করেন পালাক্রমে। এরপর মুন্নিকে 5,000 টাকা দিলে মুন্নি আপত্তিকর করে, চিৎকার করে, এই জন্য তাকে গলায় চেপে ধরে। তারপর শরীরের পিছনে বসে তাকে শ্বাসরোধ করে হত্যা করা হয়। শ্বাসরোধ করে হত্যা করে ওড়না দিয়ে হাত পা বেঁধে সেই জঙ্গলে ফেলে দেয়।